আপনার নগদ অ্যাপসে আপনি কিভাবে মোবাইল রিচার্জ করবেন অনেকে কিন্তু জানেন না, যারা জানেন না তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। প্রথমে আপনার নগদ অ্যাপসের উপর একবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনি এখানে নগদের যে সিক্রেট পিন নাম্বারটি থাকবে সেই পিন নাম্বারটি এখানে প্রবেশ করবেন। তারপর এখানে আপনি লগইনের উপর একবার ক্লিক করে দিবেন। আমি যখন লগইনের উপরে ক্লিক করে দিলাম তখন কিন্তু এরকম লোডিং হবে, লোডিং হবে, মার্কিং হয়ে কিন্তু অটোমেটিকলি কিন্তু আপনাকে পেজের ভিতরে নিয়ে যাবে, একদম ভিতরে। তারপরে আপনি এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। যেহেতু আপনি মোবাইল রিচার্জ করবেন, আপনি এখানে সেন্ড মানি প্রথমে দেখতে পারবেন, তারপরে ক্যাশ আউট দেখতে পারবেন, তারপরে 3 নাম্বার যে এখানে লোগোটা দেখাচ্ছে মোবাইল রিচার্জ, এখানে লেখা থাকবে ইংলিশে, আপনি এটার উপর একবার ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেখুন এখান থেকে আপনি এই খালি ঘরের উপরে ক্লিক করবেন। করার পরে যদি আপনার মোবাইলে কোনো সেভ নাম্বার থাকে সেই নাম্বার আপনি মোবাইল রিচার্জ করবেন, যে কোনো অপারেটর হোক, সেই নামটি এখানে আপনি সার্চ করবেন। তো আমি ধরে নিন একটি নাম এখানে সার্চ করলাম আমার, এখানে দেখেন আমার জিপি নাম্বার, আমার রবি নাম্বার, এটা কিন্তু চলে আসলো। আপনি এর নামের উপরে ক্লিক করলে কিন্তু নাম্বারটা এখানে বসে যাবে। আর যদি আপনার চান কিবোর্ডের দ্বারা নাম্বারটি নতুন একটি নাম্বারটি এখানে আপনি প্রবেশ করাবেন, তারপরে এইভাবে আপনি কিন্তু করতে পারেন। এইভাবে নাম্বারটাও যখন আপনার 11টি ডিজিট হবে তখন এখানে তীর এখানে ক্লিক করলে কিন্তু আপনি অপশনে ও পরবর্তী অপশনে কিন্তু চলে যেতে পারবেন। তো যাই হোক, আমি এটা বোঝানোর স্বার্থে একটি এলোমেলো নাম্বার দিয়েছি। তারপরে এখানে আমি আমার নিজের নাম্বারটি কিন্তু আমি এখানে রিসার্চ করব। তারপর এখানে আমি রিসার্চ করার পরে কিন্তু যখন ক্লিক করে দিলাম এরকম পেজটি চলে আসলো। আসার পরে আপনার কোন অপারেটর নাম্বারটা আপনি প্রবেশ করছেন, কি রবি, এয়ারটেল, বাংলালিংক, টেলিটক অথবা গ্রামীণ। আমার যেহেতু রবি নাম্বার, এখান থেকে আপনি অপারেটর সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে রবিটা সিলেক্ট করে নিচ্ছি। আপনি গ্রামীণ হলে গ্রামীণ সিলেক্ট করবেন। তারপরে এরকম একটি অপশন চলে আসবে। আসার পরে এখানে দেখুন অ্যামাউন্ট, ভয়েস, ইন্টারনেট বান্ডেল। আমি যেহেতু শুধু টাকাই রিচার্জ করবো, তারপরে অ্যামাউন্টটা যেহেতু আমার এখানে থাকে, যদি আপনি এখানে ক্লিক করা থাকে আপনি এখানে অ্যামাউন্টে ক্লিক করবেন। যদি আপনি মিনিট কিনতে চান তাহলে এখানে ভয়েসের উপরে ক্লিক করবেন। আপনি যদি ইন্টারনেট কিনতে চান এখানে ইন্টারনেটের উপরে ক্লিক করবেন। তারপর আপনি যদি মিনিট এবং কি ইন্টারনেট কিনতে চান তখন আপনি বান্ডেলের উপরে ক্লিক করবেন। আমি যেহেতু শুধু রিচার্জ করবো এখানে অ্যামাউন্টের উপরে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখুন 50, 100, 200, 500 একটি অ্যামাউন্ট দেখাচ্ছে নির্দিষ্ট। এই অ্যামাউন্ট যদি হয় এখানে 50 অথবা 100, 200, 500-র উপরে ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু অ্যামাউন্টটি বসে যাবে। এখন যদি ভিন্ন কোনো অ্যামাউন্ট হয় অথবা ধরেন 50 টাকা আমি 20 টাকা রিচার্জ করবো, এখানে আপনি খালি করে ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আসার কিবোর্ডের দ্বারা কিন্তু আপনি এখানে 20 টাকা কিন্তু প্রবেশ করাতে পারবেন। তারপর এখানে নেক্সট আপনি ক্লিক করে দেবেন। আমি যখন নেক্সটে ক্লিক করে দিলাম তারপর এখানে দেখুন 20 টেক অ্যামাউন্ট, ইয়ার পরে চার্জ 0 টাকা, মোবাইল রিচার্জে কোনো চার্জ নাই। তারপরে দেখুন অ্যাকাউন্ট টাইপ প্রিপেড এবং পোস্টপেড, আপনি এখানে যখন ক্লিক করবেন আপনি প্রিপেড পোস্টপেড কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। যাই হোক, আমার প্রিপেডে থাকলে চলবে। তারপর এখানে পিন নাম্বার, তো পিন নাম্বারটি চাচ্ছে। এখন আপনার নগদ অ্যাকাউন্টে যে সিক্রেট পিন নাম্বারটি থাকবে সেই সিক্রেট পিন নাম্বারটি আপনি এখানে প্রবেশ করাতে হবে। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিতে হবে।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখন যদি আপনি এই যে ঘরটি আছে এখানে tap and hold to confirm, আপনি এখানে যখন একদম মানে এভাবে ক্লিক করে ধরে রাখবেন তখন কিন্তু এই ঘরটি কিন্তু ফুল সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু রিচার্জটি অটোমেটিকলি কিন্তু হয়ে যাবে কমপ্লিট। আপনার ফোনে অটোমেটিকলি কিন্তু SMS চলে যাবে, টাকা চলে যাবে। তো আশা করি আপনি চাইলে কিন্তু এইভাবে রিচার্জটি করতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট দেখা দিলাম, এই টাকাটা আমার রিচার্জ করার প্রয়োজন না, আমার ফোনে এমনিতে অনেকগুলো টাকা আছে এবং কি সেই জন্য আমি রিচার্জটি করতে চাচ্ছি না। তো এখানে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আপনার হাতের যে আঙ্গুলটি সেটা চেপে ধরে রাখলে কিন্তু টাকাটি অটোমেটিকলি চলে যাবে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।